মেজবাবু ক্রাইম অফিসারের আশ্বাস, যে আশ্বাস দিয়েছে, আমরা ভরসা আশ্বাস রাখতে হবে, আমাদের বিশ্বাস ভরসা করছি। আমরা শান্তিপূর্ণভাবে যারা এসেছি বাড়ি ফিরে যান, কোনো রকম প্ররোচনায় কেউ পা দেবেন না। যদি কেউ প্ররোচনা করতে চায় আমাদের নেতৃত্বকে দিয়ে থানাতে ফোন করবে, থানা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। এখন আমরা শোনো শোনো শোনো, আমরা এখন রাস্তার পুরো একটা সাইড দিয়ে যাব। এখন রাস্তার কোনোরা চলাচল বন্ধ আছে, দুজন করে এক সাইড দিয়ে চলে যাব আমরা। মাথায় থাকবে তো ভাই? আমরাও থানা আমাদেরকে বলেছে কোঅপারেট করবে, দায়িত্ব নিচ্ছে। আমরাও থানাকে জানাতে চাই আইএসএফ কতটা শৃঙ্খলাবদ্ধ দল। দুজন করে যাব, দুজন করে রাস্তা। আজিত ভাই সুন্দর করে। ভাই আমি থানাতে গিয়েছিলাম, শুনতে পাচ্ছ সবাই? আমি থানাতে গিয়েছিলাম, বড়বাবু মেজবাবু ক্রাইম অফিসার ওখানে ছিল, তাদেরকে পুরো ঘটনাটা বলেছি। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে তৃণমূলের কোনো অপপ্রধান গুলি চালাবার কথা বলেছে, সবটাই বলেছি। তিনি আশ্বস্ত করেছেন যে বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার যিনি আইনের রক্ষক হিসাবে পরিচিত হয়, যদিও ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব তার নয়, তারপর তার ভূমিকাটাও বলেছি, তিনি অ্যাকশন নেবেন এবং সাথে এটাও বলেছি যে ফার্দার এই ধরনের ঘটনা না ঘটে সে দায়িত্ব আপনাকে নিতে হবে। তিনি আশ্বস্ত করেছেন এ ধরনের ঘটনা ঘটবে না এবং যারা এর সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনত যাতে ব্যবস্থা নেওয়া যায় তার জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা ল অ্যান্ড অর্ডারের প্রতি ভরসা রাখি, আমরা প্রশাসনের প্রতিও ভরসা রাখবো। প্রশাসনের কর্তারা যদি এলাকায় শান্তির জন্য পদক্ষেপ যথাযথ নেয় আমরা তাদেরকে সহযোগিতা করব। আমরা আমাদের সাথে থানার অফিসার, বড়বাবু, মেজবাবু, কোনো অফিসারের ব্যক্তিগত কোনো লড়াই নাই, তারা আমাদের বন্ধু মনে করি, আমাদের ট্যাক্সের টাকায়। দেখুন আমাদের ডায়মন্ডহারবার থানার আন্ডারে যেখানে যেখানে আমাদের কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে, সিভিক ভলেন্টিয়ার সাথে থেকে অনৈতিক কাজ করেছে এবং একজন মহিলার গায়ে হাত তুলেছে, একজন বিধবা মা ছিল, তার মেয়েকে নিয়ে থাকে, তার বাড়িও ভাঙচুর হয়েছে। ইভেন আমাদের ডায়মন্ডহারবার স্টেশনে, রেলওয়ে স্টেশনে আমাদের এক কর্মীর যে স্টল ছিল ভাঙচুর করেছে, টাকা লুটেছে, সেটা জিআরপিতে বলেছি। বাকি বিষয়গুলো ডায়মন্ডহারবার থানাতে গিয়ে বড়বাবু ছিলেন না, পরে আসলেন, তাকে জানালাম যে এই ধরনের ঘটনা না আবার ঘটে তার দায়িত্ব নিতে হবে এবং যে সিভিক ভলেন্টিয়ার যাদের নেতৃত্বে এই কাজগুলো হচ্ছিল তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সাথে সাথেও যারা আমাদের কর্মীদের মারধর করলো এবং গুলি মেরে দেবে কথা বলেছে, সেগুলো সব অভিযোগ দায়ের হচ্ছে, সেগুলো নিয়ে তাদেরকে তা তদন্ত করুক। আমি এটা বলেছি, তদন্ত করুন, সত্যতা যাচাই করে কেস স্টার্ট করুন। বড়বাবু আশ্বস্ত করেছেন যে এই ধরনের ঘটনা আর ঘটবে না, তিনি দেখছেন, ল অ্যান্ড অর্ডারটা দেখার দায়িত্ব তাদের, দেখছেন। এবং বাকি যেগুলো বলেছেন যে সিভিক ভলেন্টিয়ারের নামে এই কথা হচ্ছে, সেই সিভিক ভলেন্টিয়ারের ডাক নামটা আমরা জানতে পেরেছি, নামটা তার জেনে তার অভিযোগ করবো, তিনি কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন। আশা করছি আর ডায়মন্ডহারবার থানার মধ্যে এই ধরনের ঘটনা ঘটবে না। যদি এ ধরনের ঘটনা ঘটে, যদি পুলিশ ব্যর্থ হয় তাহলে, আর এখন যে পুজোর সময় চলছে আপনারা সবাই জানেন, সেই জন্য আমরা এই সময় কোনো পদক্ষেপ নিচ্ছি না, কোনো প্রতিবাদ, প্রতিরোধ, চাকা জাম, হ্যান ত্যান যেগুলো থাকে গণতন্ত্রের যে নর্মস থাকে সেগুলোকে আমরা এখন অ্যাপ্লাই করছি না, থানাতে এসে দিয়েছি। আমি আশা করব থানার বড়বাবু মেজবাবু ছিলেন, ক্রাইম অফিসারও ছিলেন ভিতরে, তারাও ব্যাপারটা বুঝেছে যে কোথা থেকে কী হচ্ছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা আশা করব এই ধরনের অশান্তি হবে না, কোনো রকম অপশক্তি এলাকায় বিশৃঙ্খলা করতে পারবে না।
ভাইজান শওকত মোল্লা, হ্যাঁ, বলছেন উনি একজন সন্ত্রাসবাদী জঙ্গি, ওই জন্য উনি ভাঙড় থেকে পালিয়ে এখন ডায়মন্ডহারবার যাচ্ছে।
দেখুন, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে, মমতা ব্যানার্জি তাকে বলেছে তুই বোম মারবি, তিনি আমাকে সার্টিফিকেট দেবেন। তাহলে প্রশ্ন, আমি যদি তার কথা থেকে সঠিক হয়ে থাকি, তার কথা অনুযায়ী যদি আমি এটা হয়, তাহলে স্পিকার স্যারকে তিনি ছোট করছেন, স্পিকার স্যার আমাকে বিধানসভার মধ্যে এখন অ্যালাউ করছেন কেন? বা তার দলের সুপ্রিমো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অথবা পুলিশ মন্ত্রী আমাকে এখনও কেন অ্যারেস্ট করছে না? তাহলে কি দলের মুখ্যমন্ত্রী স্পিকার স্যার কি ওই কাজের বাহবা দেওয়ার জন্য আমাকে অ্যারেস্ট করছে না? প্রশ্ন থেকে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে অভিষেক ব্যানার্জির কাছের লোক হচ্ছে শওকত বাবু, শওকত বাবু মমতা ব্যানার্জিকে অপমান করার জন্য কথা বলছে। কদিন আগে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে অপমান করে বললেন 90-70,000 অ্যাপ্লিকেশন করেছে, এখনও ভাতা পায়নি, আমি দেবো। তার মানে এ থেকে বোঝা যাচ্ছে সরকার ব্যর্থ হচ্ছে। ঘুরিয়ে অভিষেকবাবু মমতা ব্যানার্জিকে যেমন অপমান করেছেন, আজকে আপনার শওকত বাবু মমতা ব্যানার্জিকে এবং স্পিকার স্যারকে অপমান করলেন।
বলছে অভিষেকে প্রচার করতে হবে না, বিপুল ভোটে জিতবে এবং নিজের নাক কান খুইয়ে ওখান থেকে বাড়ি ফিরবে।
যদি এই ঘটনাই ঘটে তাহলে তো ওনারা আমার জন্য শব্দ খরচ করছে কেন? আমার জন্য তৃণমূলের বড় মেজর সেজো নসেজো ছোট নেতা পর্যন্ত এত কেন বক্তব্য দিচ্ছে? ইভেন গতকালকে আমাদের কাছে একটা সম্মিলন হয়েছে, কর্মী সম্মিলন, তারপরে আমাদের কর্মীদের ওপরে এই অভিষেক বাহিনী অ্যাটাক করছে কেন? ভয় পেয়েছে তারা। আমরা এসেছি ডায়মন্ড হারবারের মানুষের পরাধীনতার শিকল থেকে মুক্তি দেওয়ার জন্য।
আমি তাহলে ডায়মন্ডহারবার থেকে দাঁড়াচ্ছি এমপি।
একদম আমার ইচ্ছে আছে তো বলেছি, আগেই বলে দিচ্ছি আমার অবস্থান কি আছে।
আজকের মধ্যে দিয়ে কি লোকসভা ভোটের আগের যে যাত্রা আইএসএফ এর?
না দেখুন, আমি আজকে রাজনৈতিক কোনো প্রোগ্রাম করতে আসিনি, আমার কর্মীরা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়াতে এসেছি, প্রশাসনকে জানাতে এসেছি। আগামী দিনে তো দেখতে পাবেন বড় কর্মসূচি নেব আমরা, ব্লকে ব্লকে কর্মসূচি নেব আমরা।
আপনার কি মনে হয় যে ভোট শান্তিপূর্ণভাবে ভোট?
দেখুন, আমি চাইবো শান্তিপূর্ণভাবে ভোট হোক, ইসিআই শান্তিপূর্ণভাবে সারা রাজ্যে, সারা দেশে ভোট করাবে, ডায়মন্ড হারবারও ভোট করাবে, এটা আমি আশা করি। Thank you. ভালো আছেন?
কালী পুজোর মণ্ডপে চন্দ্রযান 3 মডেল।